না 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 না,
কি হয়েছে কি? কি এত চিন্তা করছো?
চিন্তা নয়, চিন্তা নয় গিন্নি, দুশ্চিন্তা।
কিসের দুশ্চিন্তা গো?
ওই ওই গণেশ, বুঝলে গিন্নি, ওই স্বর্ণ গণেশ, সোনার গণেশ।
কিছুই বুঝতে পারছি না গো, একটু বুঝিয়ে বলো না।
শোনো গিন্নি, বোঝো না, ওই গণেশের জন্যই দিনের পর দিন চোরের উপদ্রব বাড়ছে।
হ্যাঁ,
আসলে আসলে ওরা বারবার আসছে ওই গণেশের সন্ধানে, বুঝলে?
কি সর্বনাশ, এখন কি হবে গো তাহলে?
একটা উপায় আছে।
কি উপায়?
উইলসন। আরে উইলসন, মনে নেই?
ও, তোমার সেই বিদেশি বন্ধু?
হ্যাঁ গো হ্যাঁ, ভাবছি উইলসনের বাড়িতে ওই সোনার গণেশটা রেখে দেব। ওর তো আবার এইসব দুষ্প্রাপ্য জিনিস সংগ্রহ করা স্বভাব। ও বেশ যত্নেই রাখবে আমার এই গণেশটা। হ্যাঁ, কি বলো? হ্যাঁ গিন্নি?
দম ঠিক, কিন্তু
আবার কিন্তু কিসের?
না মানে এত বছরের পুরনো একটা মূর্তি।
দেড়শো বছরেরও বেশি পুরনো, বুঝলে? আর আর ওই মূর্তি শুধু মূর্তি নয়, আমাদের ঐতিহ্য, আমাদের ঐতিহ্য, বুঝলে গিন্নি, আমাদের ঐতিহ্য।
তাই তো বলছি গো, এতটা বিশ্বাস করা কি উচিত হবে ওই তোমার ওই উইলসনকে?
খুব উচিত হবে, খুব উচিত হবে। ও তুমি ভেবো না গিন্নি। দাঁড়া দাঁড়া, উইলসনকে একটা ফোন করি। আরে বলো বন্ধু, কি খবর তোমার? বহুদিন পর, কোনো সমস্যা? হ্যাঁ বন্ধু, এক মহা সমস্যায় পড়ে তোমায় ফোন করেছি। সমস্যা? কি সমস্যা বন্ধু? ও এই কথা, এ তো আগে বললেই পারতি। ঠিক আছে, তবে কবে যাব বলো? আরে কবে কি, আজই চলে এসো। ঠিক আছে ঠিক আছে বন্ধু, আজই রওনা দিচ্ছি, কাল পৌঁছে যাব। Okay okay Wilson, thank you. বন্ধুর জন্য এটুকু তো করতেই হয়।
তা ঠিক, ঠিকই বলেছ বন্ধু। আচ্ছা আচ্ছা, এখন রাখি। হ্যাঁ,
কি গো, কি হলো?
কি আবার হবে, আজ বিকেলের ট্রেনেই রওনা দেব, কাল সকাল সকাল পৌঁছে যাব দার্জিলিংয়ে, ব্যাস।
দেখো বাবা, আমার যেন কেমন ভয় ভয় করছে গো।
যাই, শিগগির রওনা দিতে হবে। যাক, উইলসনের কাছে এই গণেশটা রেখে দেব, ও খুব যত্ন করে রেখে দেবে এটা, এ আমি জানি, খুব যত্ন করে রেখে দেবে ও। হ্যাঁ। কি কি হলো? ট্রেন থেমে গেল কেন? এ কি কি সর্বনাশ, এখন কি হবে? মাঝ রাস্তায় ট্রেন এসে আটকে গেল। হে ভগবান, এত দামি জিনিস সঙ্গে আছে, কি করি এখন? ওরে বাবারে, এ কি আবার মোবাইল বেজে উঠলো কেন? কে ফোন করলো? কি হলো বন্ধু, রওনা দিয়েছ কি? এত দেরি হচ্ছে কেন? আর বলো কেন বন্ধু, আর বলো কেন? কপাল কপাল, মাঝপথে পাথর পড়ে ট্রেন লাইন বন্ধ হয়ে গেছে, আর এগোতে পারছি না। আরে আরে আরে, কেঁদো না বন্ধু, আমি এক্ষুনি আসছি, দাঁড়াও। হ্যাঁ? বন্ধু, উইলসন, উইলসন, আহা, আমি কি দেখছি বন্ধু, তুমি হেলিকপ্টারে? ঠিকই দেখছো বন্ধু, এ আমার হেলিকপ্টার। বলো বলো কি সমস্যা বন্ধু? এই দেখো না, ট্রেন লাইনে পাথর পড়ে আছে, তাই মাঝপথেই দাঁড়িয়ে আছি। দাঁড়াও দাঁড়াও, এক্ষুনি ব্যবস্থা করে দিচ্ছি বন্ধু। Mac, Mac.
Yes sir, yes sir.
Quick quick, সব পাথর সরিয়ে দাও, যাও।
Okay sir, okay sir.
হ্যাঁ হ্যাঁ। আশ্চর্য! Well done Mac, well done. এমন রোবট জন্মে দেখিনি। দেখবে কি করে বন্ধু, সদ্য ওকে বিদেশ থেকে এনেছি। হ্যাঁ, বিদেশ থেকে এনেছো? হ্যাঁ, কাজকর্মের এত চাপ, একা আর সামলে উঠতে পারছিলাম না, তাই ওকে আনলাম, সব কাজও পারে। কিরকম কিরকম আবার? জল তোলা, চা করা, ঘর পরিষ্কার করা থেকে সমস্ত অফিসের কাজকর্ম করতে পারে ওই ম্যাক। তাই নাকি? সে আর বলতে বন্ধু। ও বন্ধু, ও বন্ধু, শোনো না শোনো না। হ্যাঁ হ্যাঁ, বলো বলো। আমি আর তোমার বাড়ি যাব না। হ্যাঁ, কেন কেন আবার? যে রোবট এত কাজ করতে পারে, সে সে আমার ওই গণেশ পাহারাও দিতে পারবে। হ্যাঁ, মানে মানে আবার কি? ম্যাককে নিয়ে আমি চললাম, কটা দিন থাকুক আমার কাছে। হ্যাঁ, আমার আমার গণেশ পাহারা দিক। ওকে ওকে বন্ধু, যাও যাও, নিয়ে যাও নিয়ে যাও ম্যাককে। Thank you thank you বন্ধু। চলো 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 চলো।
Okay sir, okay sir.
ও মা, সঙ্গে ওটা কে?
গিন্নি, ফিরে এলাম ফিরে এলাম কি সাদে। এই এই ম্যাককে পেয়ে গেলাম যে।
ও মা, এ তো দেখে মনে হচ্ছে একটা রোবট। তাই এই রোবট কি কাজে লাগবে গো?
দেখোই না দেখোই না কি কাজে লাগে Mac. Mac,
Yes sir, yes sir.
আমাদের জন্য চা করে নিয়ে এসো তো।
Okay sir, okay sir.
হ্যাঁ,
Thank you, thank you Mac.
অবাক কাণ্ড, রোবট চা করতে পারে? ও মা,
আরে আরো অনেক কিছুই করতে পারে ও। ম্যাক, এবার একটু ঘর পরিষ্কার করে দাও দেখি।
Okay sir. Okay sir.
মা গো।
গিন্নি, গিন্নি দেখলে আমার ম্যাকের ক্ষমতা? হ্যাঁ?
সে আর বলতে।
চলো ম্যাক, এবার আমার সাথে অফিসে চলো, অনেক কাজ পড়ে আছে।
Okay sir. Okay sir.
বাহ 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 বাহ, সাবাস সাবাস ম্যাক, সাবাস। ওহ, আহ, কিসের শব্দ এত রাতে? দেখি তো। ম্যাক, কি করছো এত রাতে এখানে? এ কি, এ কি, ওই গণেশটা তোমার হাতে কেন? দাও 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 দাও, আমায় দিয়ে দাও। মানে শয়তান? এই, এই, না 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 না, ছাড়ো ছাড়ো বলছি, ছাড়ো ছাড়ো, ছাড়ো, না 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 না। হ্যাঁ, এসব কি হচ্ছেটা কি উইলসন? হ্যাঁ, যা হচ্ছে একদম ঠিক হচ্ছে মুখার্জি। হ্যাঁ, শয়তান! ম্যাক, না না না, ছাড়ো ছাড়ো।
ছেড়ে দাও, ছেড়ে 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 দাও, ছেড়ে দাও বলছি। এমনটা এমনটা করলে কেন উইলসন আমার সাথে? তার প্রধান কারণ ওই এই গণেশ। এছাড়াও এছাড়াও আরো বেশ কিছু বহু মূল্যবান জিনিস তোমার বাড়িতে আছে, যার সঠিক মূল্য পাচ্ছে না তোমার বাড়িতে। ওগুলো ওগুলো সব আমার চাই। বিদেশের বাজারে ভালো দাম পাওয়া যাবে যে। ও ও এইভাবেই তুমি প্রচুর অর্থ রোজগার করেছ। চুরি করে দেশের সমস্ত সম্পদ বিদেশের বাজারে বিক্রি করো। তা তা আমি কিছুতেই হতে দেব না, তা আমি কিছুতেই হতে দেব না উইলসন। হয়ে তো গেছে, আর যে কিছুই করার নেই। ম্যাক, চোর, চোর কোথাকার!
কোথায় গেল বলো তো? এখন কি করি?
ওহো আন্টি প্লিজ, আর কাঁদবেন না প্লিজ।
কি করব, কোথায় খুঁজবো ওকে? পুলিশে খবর দিলাম, কিছুই তো হলো না। এখন কি হবে, কোথায় গেল বলো দেখি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, শান্ত হন শান্ত হন, আমরা দেখছি কি করতে পারি। আচ্ছা মিসেস মুখার্জি, আমরা এখন আসি। এই চলো চলো সবাই।
একটু দেখবেন দাদু? হ্যাঁ।
নিশ্চয়ই নিশ্চয়ই দেখব। এই চলো চলো সবাই, সবাই জামা কাপড় প্যাক করো এক্ষুনি।
কেন দাদু?
কেন দাদু?
আমরা দার্জিলিং যাব, এক্ষুনি রওনা দেব।
ওই যে দাদু, ওটাই মনে হয় ওই দুষ্ট উইলসনের বাড়ি।
আগে আমাদের জানতে হবে ওই দুষ্টু উইলসন মিস্টার মুখার্জিকে কোথায় লুকিয়ে রেখেছে।
এ ব্যাপারে আমাদের হেল্প করতে পারবে চ্যাম্প।
একদম ঠিক চ্যাম্প। ম্যাক, খুব সাবধান, ওই বেটা মুখার্জি ওই ঘর থেকে যেন বেরোতে না পারে। Don't worry, don't worry, এক পাও নড়তে পারবে না ওই মুখার্জি। আমি তবে একটু বেরোচ্ছি।
Well done champ, well done.
এসো, এসো সবাই, উইলসন নেই, এই তো সুযোগ।
কিন্তু ওই রোবট?
ওই রোবটকে আমরা ঠিক জব্দ করব। এসো, এসো আমার সাথে। আ আ ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও আমায়। এত সোজা। তুমি এখন বন্দি, তুমি এখন বন্দি। ওকে ছেড়ে দাও। কে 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 তোমরা? যাও, যাও এখান থেকে।
আমরা মিস্টার মুখার্জিকে নিতে এসেছি।
এ?
ওহো,
ছাড়ো, ছাড়ো,
ও দাদু, কিছু করো দাদু।
দুষ্টু, ছাড়ো আমাকে,
আরে ওই রোবটটা তো দেখো অ্যানিকে ধরে ফেলেছে। দাদু, দাদু কিছু করো।
ছাড়ো আমাকে,
ছাড়ো, ছাড়ো, ছাড়ো ওকে বলছি, ছাড়ো। কি করা যায়, কি করা যায় এখন?
ছাড়, ছাড়ো,
ওহো, এবার দাঁড়াও, বেটাকে মজা দেখাচ্ছি। চ্যাম্প,
আমাকে আমাকে ছেড়ে দাও।
No no, এ গেল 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 গেল। ওরে থামা থামা, না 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 না।
ছাড়ো ছাড়ো, দুষ্টু।
আ আ আ আ Well done, well done champ, well done. Quick, ওই হ্যান্ডেলটা নামিয়ে দাও।
ওকে,
Mister Mukherjee, বেরিয়ে আসুন শিগগির। ও হা, thank you, thank you দাদু, thank you.
এইবার ওই দুষ্টু উইলসনকে জব্দ করা দরকার দাদু।
আসুক বেটা উইলসন, দেখাবো মজা। Mac, Mac, কি ম্যাক, ম্যাক গেল কোথায়? মুখার্জিও নেই। Mac, Mac. হ্যাঁ, মুখার্জি, এই নাও। কি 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 এটা? তোমার গিফট, খুলে দেখো। Mac, Mac, Mac. হ্যাঁ?